বন্ধু, আপনি কি জানেন কোন সবজিতে সবচেয়ে বেশি ভিটামিন-D থাকে? পৃথিবীর কোন দেশের মানুষ বিনামূল্যে জল, গ্যাস ও বিদ্যুৎ পরিষেবা পেয়ে থাকে? কোন নদীকে অদৃশ্য নদী বলা হয়ে থাকে? ভিটামিন এর ঘাটতি হলে শিশুদের শরীরে কোন রোগ হয়? মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, শুলুক সমাধান চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন আইকনটিকে অন করে দেবেন বন্ধু।
Hi friends, welcome to my channel Suluk Samadhan.
প্রতিদিন সকালে দৌড়ালে শরীরে কোন রোগ ভালো হয়? অপশান এ শ্বাসকষ্ট, বি জন্ডিস, সি ডায়াবেটিস নাকি অপশান ডি হৃদরোগ। সঠিক উত্তরটা হবে অপশান সি ডায়াবেটিস এবং অপশান ডি হৃদরোগ। নিম্নলিখিত কোন খাবারটি রক্তচাপকে নিয়ন্ত্রণে সাহায্য করে? অপশান এ সবেদা, বি আমলকি, সি জলপাই নাকি অপশান ডি ডাবের জল। সঠিক উত্তরটা হবে অপশান ডি ডাবের জল। কোন ফল খেলে আমাদের মস্তিষ্ক শীতল থাকে? অপশান এ কমলা লেবু, বি চেরি ফল, সি কলা নাকি অপশান ডি খেজুর। সঠিক উত্তরটা হবে অপশান বি চেরি ফল। গরম জলে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়? অপশান এ মেন্থল, বি লবণ, সি ভিনিগার নাকি অপশান ডি চিনি। সঠিক উত্তরটা হবে অপশান বি লবণ। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? অপশান এ শসা, বি পেঁয়াজ, সি টমেটো নাকি অপশান ডি বেগুন। সঠিক উত্তরটা হবে অপশান বি পেঁয়াজ। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। কি খেলে সহজে চেহারায় বয়সের ছাপ পড়ে না? অপশান এ আখরোট, বি মধু, সি কাঁচা ছোলা নাকি অপশান ডি চীনা বাদাম। সঠিক উত্তরটা হবে অপশান ডি চীনা বাদাম। ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা ঘরে প্রবেশ করতে পারে না? অপশান এ সবুজ, বি হলুদ, সি লাল নাকি অপশান ডি নীল।
এখানে উত্তরটা হবে অপশান বি হলুদ রঙের। আপনি কি বলতে পারবেন কে জন্ম থেকেই বৃদ্ধ? যদি আপনি উত্তরটা বলতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। পৃথিবীর কোন দেশের মানুষ বিনামূল্যে জল, গ্যাস ও বিদ্যুৎ পরিষেবা পায়? Option A Turkmenistan, B Afghanistan, C Kazakhstan নাকি অপশান ডি উরুগুয়ের? সঠিক উত্তরটা হবে অপশান এ তুর্কমেনিস্তানের। কোন ফল নিয়মিত খেলে শরীরের চর্মরোগ ভালো হয়ে যায়? অপশান এ আপেল, বি নাশপাতি, সি আঙুর নাকি অপশান ডি কমলা লেবু? এখানে উত্তরটা হবে অপশান ডি কমলা লেবু। কোন নদীকে অদৃশ্য নদী বলা হয়ে থাকে? অপশান এ কাবেরী নদী, বি সরস্বতী নদী, সি যমুনা নদী নাকি অপশান ডি ভাগীরথী নদীকে? সঠিক উত্তরটা হবে অপশান বি সরস্বতী নদীকে। সকালে খালি পেটে গরম জল পান করলে শরীরে কি উপকার হয়? অপশান এ হজম শক্তি বাড়ে, বি পেট ঠান্ডা থাকে, সি পেট পরিষ্কার হয় নাকি অপশান ডি খাওয়ার রুচি বাড়ে? এখানে উত্তরটা হবে অপশান এ হজম শক্তি বাড়ে। প্রতিনিয়ত অজানাকে জানার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। কোন খাবার খেলে চোখে দৃষ্টিশক্তি বাড়ে? অপশান এ দুধ, বি কলা, সি আখরোট নাকি অপশান ডি ডিম খেলে? সঠিক উত্তরটা হবে অপশান ডি ডিম খেলে। প্রস্রাব হলুদ রঙের হয়ে গেলে কি বেশি খাওয়া উচিত? অপশান এ চা, বি মধু, সি লেবু নাকি অপশান ডি জল? সঠিক উত্তরটা হবে অপশান ডি জল। কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়? অপশান এ পটল, বি রাঙা আলু, সি টমেটো নাকি অপশান ডি গাজর?
এখানে উত্তরটা হবে অপশান সি টমেটো। ব্যায়াম করার পরে কি খেলে শরীরের ক্লান্তি দূর হয়? অপশান এ কিশমিশ, বি বাদাম, সি জল, নাকি অপশান ডি ছাতু? সঠিক উত্তর হবে অপশান বি বাদাম। কোন ভিটামিনকে রান্না করার সময় নষ্ট হয়ে যায়? Option A vitamin C, B vitamin A, C vitamin K, নাকি অপশান ডি ভিটামিন বি? সঠিক উত্তরটা হবে অপশান এ ভিটামিন সি। কোন সবজিতে সবচেয়ে বেশি ভিটামিন-D থাকে? অপশান এ গাজরে, বি টমেটোতে, সি বরবটিতে, নাকি অপশান ডি মাশরুমে? সঠিক উত্তর হবে অপশান ডি মাশরুমে। ভিটামিন এর ঘাটতি হলে শিশুদের শরীরে কোন রোগ হয়? অপশান এ নিউমোনিয়া, বি জ্বর, সি ডায়রিয়া, নাকি অপশান ডি রিকেট? সঠিক উত্তর হবে অপশান সি ডায়রিয়া। কোন তেল হার্টের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ নারকেল তেল, বি সূর্যমুখী তেল, সি সর্ষের তেল, নাকি অপশান ডি সয়াবিন তেল? এখানে উত্তরটা হবে অপশান বি সূর্যমুখী তেল। নিম্নলিখিত কি খেলে পেটের গ্যাস দ্রুত বেরোতে শুরু করে? অপশান এ আদা, বি মধু, সি লেবু, নাকি অপশান ডি রসুন? এখানে উত্তরটা হবে অপশান এ আদা। ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.